আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে এলাম আবারও আপনাদের মাঝে নতুন একটি সুন্দর দিনের স্পেশাল ভিডিও নিয়ে। আমি Asha Polash lifestyle ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। ভিডিওর প্রথমে যে গাছগুলো দেখেছেন ওই গাছগুলো আমার চাচাতো বোন লাগিয়েছে। ওর গাছ লাগাতে খুব ভালো লাগে। উঠান পাকা হওয়ার কারণে ও সব ধরনের গাছ টবে লাগায়, ভাঙা বালতিতে বা বিভিন্ন জায়গায় লাগায়, তো গাছগুলো খুব সুন্দর হয়। আর এই তো এখানে দেখতে পাচ্ছেন একটা চীন হাঁস। তো এই চীন হাঁসটা আনা হয়েছিল হ্যাপি নিউ ইয়ারের প্রোগ্রামের জন্য। আমরা সবাই মিলে নিউ ইয়ার সেলিব্রেশন করার জন্য এই হাঁসটা কিনে এনেছি। বাড়িতে সবাই ছিল, খালামণিরা, নানুরা অ্যান্ড আমার কাকিরা, সবাই মিলে আমরা একটি সুন্দর দিন কাটাই। আমার ছোট খালা একটু দুষ্টামি করে, কিপটামি করে, আমার কথা না, এটা সবার কথা। আবিহার বাবাও নাছোড় বান্দা, খালামণির কাছ থেকে সব থেকে বেশি টাকা নেওয়া হয়েছে এই জন্য। তো যাই হোক, টাকার বিষয়টা বড় না, তো সবাই মিলে অনেক বেশি মজা করা হয়েছে এই টাকার বিষয়টা নিয়ে। দিবে না আবার নিবে, তো এগুলা নিয়ে একটু বেশি মজা করা হয়েছে। এই হাঁস কখনো খাওয়া হয় নাই, রাজা হাঁস কেনার কথা ছিল, বাট রাজা হাঁস পাওয়া গেল না, তো এই জন্যই চীন হাঁস কেনা হয়েছে। আমাদের বাড়ির লোক যারা আছে সবার কাছে আবার হাঁসের মাংসটা একটু বেশি পছন্দ। 31st নাইটের রাতে হচ্ছে ছিটা রুটি, হাঁসের মাংস, চালের গুঁড়ার রুটি, খিচুড়ি। তো আমরা সবাই মিলে এই খাবারগুলো খাওয়ার প্ল্যান করি। আজকে হচ্ছে বছরের শেষ দিন, মানে 2024-এর লাস্ট দিন। দেখতে দেখতে আরও একটি বছর আমাদের জীবন থেকে হারিয়ে যাবে। তো আগামীকাল থেকে নতুন সূর্য উঠবে, বিদায় নিবে আজ পুরনো বছরের সূর্য, আসবে নতুন সকাল, নতুন দিন, নতুন স্বপ্ন, নতুন আশা। 2024 সালটা অনেকের কাছে অনেক আনন্দের ছিল, অনেক কিছু পেয়েছে তারা এবছর। আবার অনেকের কাছে অনেক কষ্টও ছিল, অনেকে হারিয়েছে আপনজন, আরও অনেক কিছু। বিশেষ করে জুলাই বিপ্লবকে কেন্দ্র করে কারো না কারো ভাই, কারো না কারো সন্তান হারিয়েছে। অনেকের সাফল্য আবার অনেকের কষ্ট দিয়ে 2024 সালটা শেষ হবে। গত বছরের সমস্ত দুঃখ, কষ্ট, সুখ, আনন্দ ভুলে নতুন বছরকে বরণ করে নেওয়ার পালা। নতুন বছর আগমনের সময় মানুষের জীবনে এক বিশেষ মুহূর্ত নিয়ে আসে। এটি কেবল ক্যালেন্ডারের একটি পাতার মতো বদলাবে না, বরং নতুন সম্ভাবনা, নতুন স্বপ্ন, আশা নিয়ে পথ চলার এক নতুন অধ্যায় নিয়ে আসুক সবার জীবনে। আল্লাহ যেন আগামী বছরের দিনগুলোকে দিনের পথে রাখে এবং সবার জীবনে সাফল্য এনে দেয় ইনশাআল্লাহ।
তো যাই হোক, আপনাদের সাথে অনেক কথাই বলে ফেললাম। তো এখানে দুপুরের রান্নার প্রিপারেশন চলছে। তো এখানে টাকি মাছ ভর্তা করা হবে, আর আবিহার বাবা কিছু মাছ নিয়ে এসেছিল, তো এই মাছগুলা ভুনা করা হবে আর ছিম আলু টমেটো দিয়ে রান্না করা হবে। দুপুরের খাবার শেষ করে আমার মা হচ্ছে এই হাঁসটা কেটে নিচ্ছে, আর কিছু কাজ বাকি আছে, মশলা রেডি করা বা বিভিন্ন কাজ, তো এগুলা সবাই মিলে হাতে হাতে আমরা করে নিব। আর এই হাঁসটা অনেক কষ্ট হয়েছে কাটতে আমার মায়ের। তো এখানে হাঁসটা কাটা হচ্ছে, আমি বসে বসে ভিডিও করছি। শীতের দিন সব সময় ছোট হয়, দিনের সাথে একদমই পারা যায় না। আমার মা গোসলও করেনি, তো এখানে রান্না শেষ করে নিচ্ছে। তো এখানে হাঁসের মাংস বসিয়ে দেওয়া হয়েছে। লাকড়ির চুলার রান্না মনে হয় একটু বেশি টেস্ট হয়, বিশেষ করে মায়ের হাতের রান্নার তো কোনো কথাই হয় না। তো সবসময়ই সবার কাছে তার নিজের মায়ের হাতের রান্নাটাই বেস্ট মনে হয়। তো এখানে আমার খালামণি নারকেল কেটে নিচ্ছে, আর আমার মা হচ্ছে হাঁসের মাংসটা কষিয়ে নিচ্ছে। আর এই দিক দিয়ে আমার নানু হচ্ছে রুটি বানিয়ে নিচ্ছে। আমার নানুর রুটি সবসময় অনেক সুন্দর হয়, একদম পাতলা আর সফট, কোনো জায়গায় কোনো আঁকা বাঁকা হয় না, সব রুটিগুলোই অনেক সুন্দর হয়েছে। তো নানু এদিক দিয়ে রুটি বানাচ্ছে আর আমি ভেজে নিব। এই তো আমি রুটিগুলো এখানে ভেজে নিচ্ছি এক এক করে। তো রাত হয়ে গিয়েছিল, তাড়াতাড়ি করে রুটিগুলো আমি ভেজে নিচ্ছি। এখানে রুটি ভাজা শেষ করে ছিটা রুটির জন্য কাইগুলা হবে। তো এখানে আমি ছিটা রুটি বানাবো। তো প্রথমে একটু তেল ব্রাশ করে নিয়েছি। তো এরপর হচ্ছে আমি ছিটা রুটি বানানোর জন্য ট্রাই করব। এই রুটিটা আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, জানি না কেমন হবে। রুটি বানানোর সময় অনেক কাহিনী ঘটে গিয়েছে। তো কারোর ছিটা রুটি কারোটাই ভালো হয় না, তো এক একজন এক একভাবে ট্রাই করলাম, কারোটাই হয় না। তো আমার মা রাগ করে এসে বলতেছে যে চুলা টুলা নষ্ট করে ফেলে, চারপাশে পুরা নষ্ট করে ফেলেছি, তো তার জন্য একবারে চাপড়ির মতো করে দিয়ে ফেলেছে। তো এটা নিয়ে আমরা সবাই একটু বেশি মজা করেছি। লাস্টে আমারটাই একটু ভালো হয়েছে। তো এখানে কয়েকটা ছিটা রুটি বানিয়ে ফেলেছি। এই তো ছিটা রুটি বানানো শেষ, রুটি বানানো শেষ, খিচুড়ি রান্না হয়ে গিয়েছে, হাঁসের মাংসটাও হয়ে গিয়েছে। তো রাতে সবাই ফ্রেশ হয়ে সুন্দরভাবে একসাথে বসে খাওয়া দাওয়া করে নেব। এই তো এখানে সব খাবার রেডি। তো এখানে হাঁসের মাংসটাও খুব সুন্দর হয়েছে কালারটা। এমনিতেও তো আমার কাছে হাঁসের মাংস খুব একটা ভালো লাগে না, জানি না কেমন লাগবে। তো এখানে আমার মা হচ্ছে বাটিতে বেড়ে নিচ্ছে সমস্ত খাবার। তো সব কিছু রেডি করে নিচে সবাই মিলে একসাথে বসে খাবো, কারণ এতগুলা লোক টেবিলে বসে খেতে পারবো না। তো সবাই মিলে নিচে বসে সবাই একসাথে খাবো।
খাবারটা খারাপ হলেও সবাই যদি একসাথে মিলে বসে খাবার খাওয়া হয় তো এই খাবারটাও অনেক টেস্টি মনে হয় আমার কাছে যেটা। তো এখানে হচ্ছে খাবারটা তো এমনিতেই অনেক বেশি মজা হয়েছিল, তো সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। খিচুড়ি সবারই অনেক বেশি পছন্দ, বিশেষ করে আমার ভাই, আবিহার বাবা সবসময় আমার মায়ের হাতের খিচুড়িটা একটু বেশি পছন্দ তাদের। তো এখানে সবার জন্যই বাড়া হচ্ছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। কার কাছে কেমন লেগেছে জানি না, তো সবাই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।